নমস্কার। বাস্তুদোষ একটি খুবই জটিল সমস্যা। আমরা যখন জন্মছক বিচার করি তখন অধিকাংশ মানুষেরই জন্মছকের মধ্যে বাস্তুদোষের মতো সমস্যা দেখতে পাওয়া যায়। বাস্তুদোষ যদি কারুর জন্মছকের মধ্যে দেখতে পাওয়া যায় বা কারুর বাড়িতে বাস্তুদোষ থাকে, তাহলে পরে এই বাস্তুদোষের কারণে সেই বাড়ির মধ্যে সর্বদাই অশান্তি লেগেই থাকে। বাড়ির মেম্বারদের আর্থিক উন্নতি হতে চায় না, বাড়ির বাচ্চা কাচ্চাদের পড়াশোনা ঠিক মতো হতে চায় না, বাস্তুদোষের কারণে বহু মেয়ের বিবাহ হয় না বা বহু ছেলেরও বিবাহ হয় না। বাস্তুদোষের ফলে কিন্তু অনেক রকম সমস্যা কিন্তু আসতেই পারে এবং আসেও, আমরা এটা দেখেছি। সব থেকে বড় সমস্যা যেটা আসে বাস্তুদোষের জন্য কিন্তু ঋণে ডুবে যায় বহু মানুষ। দেখা গেছে যে তাদের বাস্তুদোষ রয়েছে এবং সেই কারণে কিন্তু তারা ঋণে ডুবে যাচ্ছে, তাদের সব সর্বদাই ধার বাকি হয়ে যাচ্ছে এবং আর্থিক উন্নতি কিছুতেই হচ্ছে না। সে হয়তো জ্যোতিষের কাছে গিয়ে রত্ন টত্ন ধারণও করেছে, তবুও তার আর্থিক উন্নতি হচ্ছে না। তো সেক্ষেত্রে আমি আজকে একটি উপায় বলবো। এই উপায়টি বাস্তুদোষকে নিরাময় করার জন্য, মানে ঘরোয়াভাবে যদি আপনি নিরাময় করতে চান, বাস্তুদোষকে নিরাময় করার জন্য বেশ কিছু উপায় রয়েছে, বেশ কিছু পূজাপাঠ রয়েছে, সেগুলো অর্থ সাপেক্ষ ব্যাপার। কিন্তু আপনি যদি নিজের ঘরের মধ্যে বসেই যদি বাস্তুদোষটাকে রিকভার করতে চান, ঠিক করতে চান, তাহলে একটি উপায় করুন। সেটা হচ্ছে পূর্ণিমার দিনকে আপনাকে করতে হবে। একটি তামার ঘটি নিতে হবে। তামার ঘটিটার মধ্যে যেন ঢাক না থাকে এমন ঘটি নিতে হবে, বা এমন পাত্র নিতে হবে যার উপরে ঢাকনা রয়েছে, এরকম পাত্র। মানে পাত্র শুধু কিনলে হবে না বা নিলে হবে না, পাত্রটার উপরে ঢাকা দেওয়া যায় এরকমও কিন্তু আর একটা পাত্র নিতে হবে এবং সেটা তামারই হবে, এরকম একটা ব্যাপার বলতে চাইছি। তাহলে আপনি পূর্ণিমার দিনকে ঠিক সন্ধেবেলায় আপনি ওই যে তামার ঘটি নিয়েছেন, ওই তামার ঘটিটাকে গঙ্গা জল দিয়ে পরিপূর্ণ করে দিন, বা একটুখানি কম থাকলেও হবে, গঙ্গা জল দিয়ে ভর্তি করুন আর কি, ঠিক আছে। এবার তার মধ্যে আপনি চারখানা মুক্ত, বাড়িতে অনেক সময় মুক্ত পড়েই থাকে, বা যদি পড়ে না থাকে তাহলে আপনি কম দামে মুক্ত অনেক পাওয়া যায়, তো সেগুলো আপনি কিনে নিতে পারেন। তো চারখানা মুক্ত আপনাকে রাখতে হবে ওই ঘটিটার জলের মধ্যে, মানে মুক্তটা যাতে ডুবে যায়। এবারে ঘটিটাকে চাপা দিয়ে দিতে হবে এবং ঘটিটাকে নিয়ে গিয়ে আপনি বাড়ির উত্তর পূর্ব কোণ বা ঘরের উত্তর পূর্ব কোণের মধ্যে ঘটিটাকে আপনাকে রাখতে হবে। তো ঘটিটাকে রাখার জন্য আগে থাকতেই চিন্তা ভাবনা করে নিন এবং ঘটিটাকে রাখতে হবে। তো এমন একটা জায়গায় রাখবেন, যদি আপনি জমির উত্তর পূর্ব কোণে রাখেন ঈশান কোণেতে, তাহলে এমন একটা জায়গায় রাখবেন যাতে ঘটিটা পড়ে না যায়, এরকম ভাবে কিন্তু রাখতে হবে। তো এবারে ঘটিটাকে রেখে ওই ঘটিটার মধ্যে জল রয়েছে, তার মধ্যে চারটি মুক্ত কিচ্ছু মন্ত্র বলতে হবে না, আপনি শুধুমাত্র এটাকে ঢাকা দিয়ে দিন আর দিয়ে পূর্ণিমার দিকে কিন্তু এটা করবেন। পূর্ণিমার দিনকে উত্তর পূর্ব দিকে আপনি বসিয়ে দিন। ঠিক পরের বার যখন পূর্ণিমা আসবে তখন ওই জলটাকে চেঞ্জ করে দিয়ে আবার নতুন জল দিয়ে আবার ওই চারটে মুক্ত দিয়ে আবার কিন্তু বসিয়ে দেবেন। এবং আগের যে জলটা ছিল, অর্থাৎ ধরুন এবারে বসালেন, পরের পূর্ণিমায় জলটা চেঞ্জ করতে হবে, জলটা ফেলে দিতে হবে। তাহলে জলটা কিন্তু তুলসী গাছ আর কোনো কাঁটাযুক্ত গাছের মধ্যে ফেলবেন না, এছাড়া যে কোনো গাছের গোড়ায় ফেলতে পারেন। তো এটা মাথায় রাখবেন, তুলসী গাছ এবং কাঁটাযুক্ত গাছের মধ্যে ফেলবেন না। তো অন্য কোনো গাছের গোড়ায় দিয়ে দিলেন জলটা এবং তারপরে আবার নতুন জল ভরলেন এবং চারটি মুক্ত আবার দিয়ে দিলেন, দিয়ে আবার ওই উত্তর পূর্ব কোণের মধ্যে বসিয়ে দিলেন। এরকম যদি আপনি বারংবার করেন তাহলে পরে মানে প্রতি পূর্ণিমায় পূর্ণিমায় করতে হবে চেঞ্জ। তো এরকম যদি আপনি করতে পারেন আপনার মানে বাড়ি থেকে বাস্তুদোষ একদম কমে যাবে এবং বাস্তুদোষের নেগেটিভ প্রভাব আপনার ওপরে আসবে না। যদি এটা আপনি ঘরের মধ্যে করেন তাহলে ঘরের মেম্বারদের মধ্যে সুখ শান্তি এবং ঘরের বাচ্চাদের এডুকেশন ভালো হওয়া, এগুলো আপনি দেখতেই পাবেন। তো খুব ঘরোয়া একটি ভালো উপায় যদি আপনি করতে পারেন, আপনার কিন্তু অনেক আপনি লাভ পাবেন কিন্তু এই উপায়টা থেকে। বাস্তুদোষের যদি সমস্যা থাকে আপনার ঘরের মধ্যে তাহলে একবার অন্তত এই উপায়টি অবশ্যই করুন। যাই হোক, পরের দিন দেখা হবে। নমস্কার।